Hello viewers, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টেকনিক্যাল ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বীজগণিতের 4.1-এ নতুন একটি পর্ব নিয়ে হাজির হয়েছি। এই পর্বে আমরা উদাহরণ 3 এবং 4 সমাধান করব। উদাহরণ 3-এ বলা হয়েছে যে সহগ নির্ণয় করো এবং উদাহরণ 4-এ বলা হয়েছে এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করো। শুধু সহগ নির্ণয় করো বোঝালে আমরা বুঝে নেব যে সাংখ্যিক সহগ নির্ণয় করার কথা বলা হয়েছে, আর যদি আক্ষরিক সহগের কথা বলা হয় সেখানে আক্ষরিক সহগ উল্লেখ করাই থাকবে। তাহলে 3 নম্বরে উদাহরণে বলা হয়েছে 8x এর সাংখ্যিক সহগ নির্ণয় করো। আমরা বেশি কথা না বলে সমাধানে চলে যাই। 8x কে বিশ্লেষণ করে ভেঙে নিয়ে আমরা পেলাম 8 গুণন x। তাহলে এখানে সাংখ্যিক সহগ হচ্ছে হলো 8, সহগ হচ্ছে হলো 8। সুতরাং তাহলে x এর সহগ হচ্ছে 8। এখানে প্রশ্নে বলা আছে শুধু সহগ নির্ণয় করো, তাহলে আমরা x এর সহগ পেলাম 8। এরপরে আমরা অ্যান্সার দিয়ে দিলে অঙ্কটা সমাধান শেষ। এরপরে 2 নম্বরে আসি যে 7xy, এখানে 7xy কে আমরা ভেঙে নিলাম, 7কে আমরা সাংখ্যিক সহগ সামনে রাখলাম, এরপরে গুণন xy, গুণন xy। তাহলে এখানে চলক হচ্ছে xy, xy এর সাংখ্যিক সহগ হচ্ছে হলো 7, তাহলে x এর সহগ হচ্ছে 7। সুতরাং আমরা লিখতে পারি x y এর সহগ হচ্ছে 7। প্রশ্নে সহগ বের করার কথা বলা হয়েছে, আমরা সহগ বের করলাম, এরপরে অ্যান্সার দিয়ে দেব। 3 নম্বর অঙ্কে বলা হয়েছে 3 divided by 2 AB। 3 divided by 2 এটাকে আমরা বিশ্লেষণ করে পেলাম যে 3 divided by 2 into AB। তাহলে AB হচ্ছে চলক, যার মান আমাদের জানা নাই সেটাকে চলক বলা হয়। তাহলে AB এর সাংখ্যিক সহগ হচ্ছে 3 ডিভাইডেড বাই 2। আবার বলি 3 ডিভাইডেড বাই 2 AB কে আমরা বিশ্লেষণ করে পেলাম 3 ডিভাইডেড বাই 2 গুণন AB। তাহলে AB এর সঙ্গে 3 ডিভাইডেড বাই 2 গুণন অবস্থায় আছে, আমরা ভেঙে নিয়ে এটা পেলাম। এখন হচ্ছে চলকের AB এর সাংখ্যিক সহগ হচ্ছে হলো 3 ডিভাইডেড বাই 2। সুতরাং এ বি এর সহগ 3 ডিভাইডেড বাই 2। এই পর্যন্ত প্রশ্নের মধ্যে চাওয়া আছে, আমাদের সমাধান শেষ। এরপরে আসি আমরা 4 নম্বরে। 4 নম্বরে বলা আছে এ এক্স ওয়াই, এখানে তিনটা এ এক্স ওয়াই তিনটাই চলক, যেখানে কোনো সহগ উল্লেখ করা থাকবে না সেখানে আমরা ধরে নিতে পারবো যে এখানে সহগ 1 আছে। তাহলে আমরা ধরে নিতে পারি এ এক্স ওয়াই এর সহগ 1। তাহলে 1 আমরা সহগ ধরে নিলাম, কারণ 1 কোনো চলকের মান পরিবর্তন করতে পারে না। যদি আমরা 1 দিয়ে এ এক্স ওয়াই কে গুণন করি আবার পূর্বের স্থানে চলে আসবে। তাহলে আমরা এ এক্স ওয়াই এর মান পেলাম 1। সুতরাং এ এক্স ওয়াই এর সহগ হচ্ছে 1। এরপরে অ্যান্সার দিয়ে দিলে অঙ্কটা সমাধান শেষ। এরপরে আসি আমরা 5 নম্বরে। 5 নম্বরে বলা হয়েছে minus X Y Z, minus X Y Z. 4 নম্বরে আমরা এ এক্স ওয়াই এর চলকের কোনো মান ছিল না, কোনো সংখ্যা ছিল না, সাংখ্যিক সহগ ছিল না, আমরা ধরে নিয়েছি 1। এখানে X Y Z, X Y Z এগুলোর আমাদের মান জানা নাই, যেগুলো মান জানা নাই সেগুলোকে চলক বলা হয়। তাহলে এক্স ওয়াই জেড এর কোনো মান নাই, তাহলে আমরা এখানে ধরে নিতে পারবো যে এর মান 1 আছে। তাহলে এক্স ওয়াই জেড হচ্ছে চলক, এর সাংখ্যিক সহগ হচ্ছে হলো 1। সুতরাং তাহলে এক্স ওয়াই জেড এর সাংখ্যিক সহগ বা সহগ হচ্ছে -1। এখানে যতগুলো আমরা অঙ্ক করলাম বা যেগুলো অঙ্ক আমরা করি এর মধ্যে ভুল যেগুলো হয় তার মধ্যে এই মাইনাস চিহ্ন যে অঙ্কের ভিতরে থাকে সেই অঙ্কটা বেশি ভুল হয়। এখানে এই চিহ্নর ভিতরে মাইনাস আছে, যে কোনো চলক বা রাশির সামনে কোনো চিহ্ন নাই সেগুলো আমরা ধরে নিই যে সেখানে প্লাস আছে, আর এখানে চিহ্ন মাইনাস আছে। যেখানে মাইনাস চিহ্ন থাকবে সেখানে অঙ্কের ভিতরে এই সহগের সঙ্গে, সাংখ্যিক সহগের সঙ্গে সামনের দিকে মাইনাস চিহ্নটা আমাদের অবশ্যই বসাতে হবে, যদি না বসাই তাহলে অঙ্ক ভুল হয়ে যাবে। এজন্য আমাদের সাংখ্যিক সহগ হচ্ছে -1। এরপরে আমরা অ্যান্সার দিয়ে দিলে অঙ্কটার সমাধান শেষ হয়ে যাবে।
এবার আসি আমরা উদাহরণ চারে। উদাহরণ চারে বলা হয়েছে এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করো। এক্স এর সঙ্গে অক্ষর একসাথে আছে কোথায় সেটা আমরা নির্ণয় করব। এখানে 1 নম্বরে বলা হয়েছে বি এক্স, এরপরে 2 নম্বরে বলা হয়েছে পি কিউ এক্স। আমরা এগুলো এক্স এর সহগ নির্ণয় করব। বি এর সঙ্গে এক্স আছে, এরপরে পি কিউ এর সঙ্গে এক্স গুণন আকারে আছে। তাহলে আমরা 1 নম্বর সমাধানে যাই। তাহলে আমরা বি এক্স কে বিশ্লেষণ করে পেলাম বি গুণন এক্স। তাহলে এক্স এর সঙ্গে সহগ আছে বি, এক্স এর সঙ্গে সহগ আছে বি, তাহলে এক্স এর সহগ হচ্ছে আক্ষরিক সহগ, এক্স এর আক্ষরিক সহগ হচ্ছে বি। সুতরাং এক্স এর আক্ষরিক সহগ বি। এরপরে আমরা অ্যান্সার দিয়ে অঙ্কটার সমাধান শেষ করব। এরপরে 2 নম্বরে আসি পি কিউ এক্স। আমরা পি কিউ এক্স কে বিশ্লেষণ করে পেলাম পি কিউ গুণন এক্স, এক্স এর সঙ্গে আক্ষরিক সহগ হচ্ছে পি কিউ। এখানে শিরোনামে বলা হয়েছে এক্স এর আক্ষরিক সহগ, মানে এক্স এর সঙ্গে যে অক্ষরগুলো আছে তার আক্ষরিক সহগ বের করতে বলা হচ্ছে। তাহলে এক্স এর আক্ষরিক সহগ আমরা পেলাম পি কিউ। তাহলে সুতরাং এক্স এর আক্ষরিক সহগ পি কিউ, এক্স এর আক্ষরিক সহগ, এখানে আমাদের সাংখ্যিক সহগের কথা বলা হয়নি, এক্স এর আক্ষরিক সহগ মানে অক্ষর যেগুলো আছে এ বি সি ডি, এগুলো হচ্ছে অক্ষর, আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে আমরা এক্স এর আক্ষরিক সহগ পেলাম পি কিউ। এরপরে আমরা অ্যান্সার দিয়ে অঙ্ক সমাধান শেষ করব। এরপরে আসি আমরা 3 নম্বরে। 3 নম্বরে বলেছে এম এক্স প্লাস সি। এই রাশিটিতে দুইটি পদ রয়েছে, মাঝখানে প্লাস চিহ্ন দিয়ে এম এক্স একটি পদ এবং সি আরেকটি পদ। শিরোনামে বলা হয়েছে এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করো। যে পদের ভিতরে এক্স থাকবে সেই পদটাই আমাদের আলোচনার ভিতরে থাকবে, আর অন্য যে পদে এক্স নাই সে পদটা আমাদের আলোচনার বাইরে থেকে যাবে, কিন্তু আমরা বিশ্লেষণের সময় বিশ্লেষণ করে নেব।
এখানে প্রথম পদের ভিতরে এম গুণন এক্স, দ্বিতীয় পদ হচ্ছে প্লাস দ্বারা আমরা পদ আলাদা করি, প্লাস এবং মাইনাসের সাহায্যে আমরা পদ আলাদা করে থাকি। তাহলে প্লাসের সামনে এম ইন্টু এক্স, এটা হচ্ছে একটা পদ, আর সি হচ্ছে একটা পদ। তাহলে সি এখানে কোনো দ্বিতীয় পদের ভিতরে এক্স নাই, দ্বিতীয় পদটা আমাদের আলোচনার বাইরে থেকে যাবে। তাহলে এম এক্স, তাহলে এক্স এর আক্ষরিক সহগ হচ্ছে এম, এক্স এর আক্ষরিক সহগ এম। সুতরাং এক্স এর আক্ষরিক সহগ হচ্ছে এম। দ্বিতীয় পদ আমাদের আলোচনার বাহিরে, দ্বিতীয় পদে কোনো এক্স নাই, তাহলে দ্বিতীয় পদ আমাদের আলোচনায় থাকবে না। এরপরে আমরা অ্যান্সার দিয়ে দেব। এরপরে আসি আমরা 4 নাম্বার। 4 নম্বরে রাশিটিতে দুইটি পদ রয়েছে, এ এক্স মাইনাস বি জেড। একই রকম ভাবে 3 নম্বর অঙ্ক যেভাবে আমরা সমাধান করলাম সেভাবে 4 নম্বর অঙ্কটাও সমাধান হবে। এখানে দুইটি পদ রয়েছে, এ এক্স একটি পদ, মাইনাস চিহ্নের সাহায্যে আমরা দুইটি পদ পেলাম, এ এক্স একটি পদ, বি জেড একটি পদ। তাহলে যে পদের মধ্যে, আবার বলি, যে পদের সঙ্গে এক্স আছে সেই পদটাই আমাদের আলোচনায় থাকবে। দ্বিতীয় পদে আমাদের এক্স নাই, তাহলে দ্বিতীয় পদটা আমাদের আলোচনার বাইরে থাকে যাবে। প্রথম পদটা নিয়ে আমরা আলোচনা করবো, যেহেতু এখানে এক্স আছে। তাহলে আমরা বিশ্লেষণ করে নেই। বিশ্লেষণ করার পরে আমরা পেলাম যে এ গুণন এক্স, মাইনাস চিহ্নের সাহায্যে এটা একটা পদ, এরপরে মাইনাস চিহ্নের পরে বি গুণন জেড, এটা একটা পদ। দ্বিতীয় পদের ভিতরে কোনো এক্স নাই, প্রথম পদের ভিতরে এক্স আছে, তাহলে আমাদের এই পদটাই আলোচনায় থাকবে, এটা আলোচনার বাইরে থেকে যাবে। তাহলে এক্স এর আক্ষরিক সহগ আমরা পেলাম এ। সুতরাং আমরা এক্স এর আক্ষরিক সহগ পেলাম এ। দ্বিতীয় পদটার ভিতরে এক্স নাই, তাহলে দ্বিতীয় পদ নিয়ে আমরা আলোচনাও করলাম না। প্রথম পদের ভিতরে এক্স আছে, প্রথম পদ নিয়ে আমরা আলোচনা করলাম, কারণ শিরোনামের ভিতরে বলা হয়েছে শুধু এক্স এর আক্ষরিক সহগ, শুধু এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করার কথা বলা হয়েছে। আমরা এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করলাম যে এ। এরপরে আনসার দিয়ে দিলে অঙ্কটা সমাধান শেষ হয়ে যায়। এই পর্বে যে আমরা অঙ্কগুলো সমাধান করলাম, তোমরা যদি ভালো করে দেখো তাহলে অঙ্কগুলো খুব সহজে বুঝতে পারবে। আর ক্লাস 6-এ এই 4.1-এর এই অনুশীলনীগুলো আমরা পর্যায়ক্রমে পর্ব অনুসারে অঙ্কগুলো সমাধান করে আসতেছি। তোমাদের কোনো পর্ব যদি বুঝতে সমস্যা হয় তোমরা কমেন্টে বলবে যে আমাদের এই জায়গায় সমস্যা হচ্ছে, তোমাদেরকে সমাধান করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আর এই ভিডিওগুলো যদি তোমাদের দেখে ভালো লাগে বা কিছু শিখতে পারো, উপকৃত হও, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।